হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Seiam electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কেমন আছেন বিয়ার? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এটি 12 ভোল্ট এটি ব্যাটারি চার্জার। তো বন্ধুরা এই অসাধারণ চার্জারটি যে কোনো 12 ভোল্টের ব্যাটারি, এই অসাধারণ ব্যাটারি চার্জারটি আসলে যে কোনো ধরনের ব্যাটারি সাইজ, যে কোনো সাইজের ব্যাটারি খুব ইজিলিভাবে বন্ধুরা চার্জ করতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই অসাধারণ 12 ভোল্ট ডিসি চার্জারটা, ব্যাটারি 12 ভোল্ট ডিসি চার্জারটা বন্ধুরা এটি দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি চার্জার আকারে একটা আকৃতি দেওয়া আছে। বন্ধুরা এটা আসলে চার্জ হলে এক এক দাগ করে লাফাবে। এই অসাধারণ ডিসি 12 ভোল্ট চার্জারটি আপনি 100 এম্পিয়ার থেকে শুরু করে 60 এম্পিয়ার, 10 এম্পিয়ার, 20 এম্পিয়ার, 200 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত বন্ধুরা চার্জ করতে পারবেন এই অসাধারণ চার্জারটি দিয়ে। তো বন্ধুরা এই অসাধারণ চার্জারটি আপনি আসলে আমরা যারা সোলার ব্যবহার করি, বাসা বাড়িতে যারা সোলার ব্যবহার করি, এখন বেশিরভাগ তো সোলারের চাহিদাটা ওরকম নাই। তারপরেও আমরা লোডশেডিং হলে আমরা একটা দুই তিনটা ভাল্ব বা কিছু ভাল্ব আমরা জ্বালাতে পারি। তো অনেক সময় দেখা গেছে আমাদের সোলারের যে প্যানেলটা আছে, প্যানেলটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা ব্যাটারিটা চার্জ করতে পারতেছি না আর ওই ব্যাটারিটা ব্যবহার করতে পারতেছি না। বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের জন্য। বন্ধুরা এই চার্জারটি দিয়ে আপনার বাসায় যে পুরাতন ব্যাটারি আছে বন্ধুরা খুবই ইজিলিভাবে চার্জ করতে পারবেন, খুবই অল্প খরচের ভিতরে, খুবই অল্প অল্প খরচের ভিতরে ব্যাটারি চার্জ করতে পারবেন খুবই ইজিলিভাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই অসাধারণ ব্যাটারি চার্জারটি আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শপে এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিও দেখে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থেকে সরাসরি ফোন করে আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিডিও দেখা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা দিয়ে সরাসরি চাইলে আপনারা অর্ডার করতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি থেকে দিয়ে থাকি। আর অত্র এলাকা থেকে আমাদের এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের আসলে তারা আমাদের ভিডিও দেখে সরাসরি আমাদের শপে এসে দেখে বুঝে নিতে পারবেন। এই অসাধারণ চার্জারটি মাত্র 550 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন বন্ধুরা। এই চার্জারটা খুবই ইজিলিভাবে ব্যবহার করতে পারবেন বন্ধুরা। যারা আসলে ব্যাটারি চার্জ নিয়ে ভাবতেছেন যে আসলে আমি বাসায় যে ব্যাটারি আছে চার্জারের মনে হয় কত দাম, আসলে না বন্ধুরা, খুবই অল্প খরচের ভিতরে আপনি ব্যাটারি চার্জ করতে পারবেন। সেটাও আপনি কোনো জায়গায় না গিয়ে আপনি নিজে বাসায় বসে খুবই সুন্দর ইজিলিভাবে ব্যাটারি চার্জ করতে পারবেন। তো বন্ধুরা এই চার্জারটি 550 টাকা আমাদের কাছ থেকে পাবেন। তো চাইলে আপনাদের শপ থেকে এসে সরাসরি দেখে শুনে বুঝেও নিতে পারবেন। আর চাইলে আপনাদের ভিডিও দেখা স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি আপনারা সরাসরি দেখে অনলাইনের মাধ্যমে ফোন করে কিনে নিতে পারবেন। তো বন্ধুরা তো এরকম নতুন নতুন ভিডিও যদি আপনাদের চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিন নিয়মিত পান। তো এই করে আমার ভিডিওটা শেষ করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।